Welcome back to my channel. চলে এসেছি Sotej pata থেকে। সতেজ পাতার আরও একটি রান্নার ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন কত মজাদার একটি রান্নার ভিডিও অনুষ্ঠানে এনটিভিতে হয়েছে কঙ্কা সেরা পরিবারের পক্ষ থেকে। তা আজকে দেখুন আমি কি কতটা ভালো রান্না করি তা আমাদের জগৎ বিখ্যাত রাঁধুনি সেটাই বলে দিবেন।
কিশোরগঞ্জে আপনার
ভিডিওটি সবাইকে দেখার জন্য অনুরোধ করছি।
কলাপাড়া। একটু কথা বলতে চাই, আমাদের কঙ্কার কিচেন অ্যান্ড হোম অ্যাপ্লায়েন্স আছে অনেক ধরনের। ইলেকট্রিক চুলা ব্যবহার অনেকগুলো মানে সুবিধা আছে, বিদ্যুৎ সাশ্রয় হয়, গ্যাস অনেক বেশি পোড়াতে হয় না, এবং যখন আমি লাইন দিয়ে রান্না করছি আগুন লাগার সম্ভাবনাও কিন্তু কম থাকে। তো কি কি কিচেন অ্যাপ্লায়েন্স ইউজ করে থাকেন নর্মালি?
আমার সব অ্যাপ্লায়েন্সেস আছে, আর আমি কিন্তু অ্যাপ্লায়েন্সেস নিয়ে কাজ করছি গত প্রায় বিশ বাইশ বছর ধরে। বাইশ বছর ধরে আমি ফ্রান্সেও এটার উপরে কোর্স করে এসেছি প্যারিস থেকে। অ্যাপ্লায়েন্সেস ঘরে থাকলে জীবনটা অনেক সহজ হয়।
তাহলে আমরা কঙ্কা থেকে নিয়ে যাব।
কঙ্কা অ্যাপ্লায়েন্সেস আমাদের জীবনটাকে সহজ করে
চলুন আমরা একটু দেখে আসি। বাবা এবং মেয়ে এর আগে কখনো রান্না করেছেন?
জীবনে রান্না করিনি।
আচ্ছা, এই প্রথম?
এই ফার্স্ট।
কি মনে হচ্ছে, ভালো হবে?
হ্যাঁ অবশ্যই, মেয়ে যখন আছে অবশ্যই ভালো হবে।
এটা একটু ঝাল ঝাল ফ্লেভার, রাইট?
এটা যা
আপা, কোনো মিষ্টি রেসিপি দেওয়া যায় না? আজকে আজকে বোধহয় সাইমন ভাই আসছে দেখে সব ঝাল।
নিচের পিঠটা থেকে প্রনটা যে পাটটাতে দিয়েছে ওটা যেন সেদ্ধ হয়, খেয়াল করেন।
বাসায় কি হেল্প করে?
ছুটির দিনগুলোতে যখন অবসর থাকে তখন চেষ্টা করে হেল্প করার।
কি কি হেল্প করে?
এই ফ্রিজ থেকে আনা নেওয়া, মাঝে মাঝে একটু পেঁয়াজ কেটে দেওয়া, এটা আমার জন্য খুব মাঝে ধরেন অনেক সময় রান্না করতে করতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, সেটা করে দেয়।
ভাই, আপনার বাড়ি কোথায়?
গাইবান্ধা।
সরল মানুষ, ঝামেলা যায় না। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে চাঁদপুর।
চাঁদপুর এবং গাইবান্ধা।
নিরীহ একটা লোক চাঁদে যায় ধরা খাইছে।
সবাই বলে ভাই।
খুব মজা লাগলো।
আ পুরো পুরো সেটটা ঘ্রাণে একদম ভরে গেছে।
এর আগে আমি জানতামই না যে একটু সোজা টাইপের খাবার।
আমি একটু না, আমি পুরোটাই বাসাতে রান্না করার সময় পাই না, সেটে সেটে খেয়ে আমার চলে। এবং শুধু তাই না, মানে আমার প্রচুর খাবার লাগে দর্শক। এটা এটা যারা আমার সাথে কাজ করেন তারা জানেন যে একটু পর প্রচুর খাবার চাই, মানে আমার খাবার লাগবে না খেলে মাথা ঠিক থাকে না আমার।
এটা আমাকে বললা?
না হলে চলে না।
True, believe me, trust me, আমি প্রচুর খাই।
ঠিক আছে। শেষ মনে হয়।
ওকে, শেষ মনে হয়। আমার মনে হয় আমি যে একটু টাইমটাও দেখবো। ইয়েস, উনিশ মিনিট আটান্ন সেকেন্ড এন্ড আপনাদের সময় শেষ।
ওভার।
প্রথমেই মোহাম্মদ শাহিদুজ্জামান খান এবং জান্নাতুল সিরিয়া স্বচ্ছ, স্বচ্ছ এবং স্বচ্ছর বাবা চলে এসেছে। বাবা এবং মেয়ে দেখা যাচ্ছে।
নর্মালি প্রন অন টোস্টের একটা বাটি থাকে, এরকম যে ডাবল করে স্যান্ডউইচের মতো দেওয়া হয়, এটাও করা যায়, বাট নর্মালি এক পিসই থাকে। ভালো হয়েছে, thank you.
Thank you. Doctor Munnu Farzana এবং আব্দুল সালাম মিয়া চলে আসুন। আমার তো আমি হাত দিয়ে ধরে পুরোটা খেয়ে ফেলতে ইচ্ছে করছে।
তুই খা, পুরোটা খা।
আগে ট্রাই করেন কেমন হয়েছে।
ভালো হয়েছে, খুবই ভালো, খালি ভালো না।
কেমন হয়েছে? তাহলে পুরোটাই আমার। Thank you, পুরোটা নিয়ে নিতে হবে।
Thank you very much. Hmm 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 hmm.
খাওয়ার কোনো বিকল্প নেই, কাজ করতে হবে, খেতে হবে। আমি খেতে খেতে এবার আমন্ত্রণ জানাবো নাজমুল হাসান এবং ইশরাত জাহান মুনাকে। কেমন?
এই ফাঁকাটা ফাঁকাটা ঠিক হয়নি।
অনেক অনেক সময় হয় না যে খাবারটা খেতে টেস্টি না, কিন্তু পরিবেশনটা সুন্দর হওয়ার পর দেখা যায় যে ওইটা ওইটার ঘাটতি হয়ে গেছে।
তাই
সুন্দর হয়েছে।
এবার সজীব লতা,
বাবা,
Sotej লতা Sotej pata, লতা পাতা মিলে কি বানালো দেখা যায়।
কালারফুল কাপল, মজার খাবার।
জিনিসও মজা,
হুম,
ও
খুব ভালো।
thank you.
Thank you.
বেশ
কি করবো দর্শক,
খা খা খা,
হুম, কথা তো বলতে পারছি না, খাচ্ছি।
শেষ খাওয়া শেষ কর, তারপর কথা বল।
পরে যে চাঁদপুর আর কুড়িগ্রাম চলে আসুন।
ইয়েস, চলে আসুন চাঁদপুর এবং গাইবান্ধা চলে আসুন।
আপনি যে ডমিনেট করেন ওনাকে, এটা আমি আমি কখনই, ভাই আপনি কোনোভাবেই হতাশ হবেন না।
চাঁদে চাঁদে ধরা খাইছে।
আমি হতাশ না, কারণ আমার উদ্যোক্তার শুরুর যে জিনিসপত্রগুলি, মানে বেকিং আইটেম, সব হচ্ছে ওর বাইক বিক্রি করে আমাকে কিনে দিয়েছে,
তাই গাইবান্ধা
চিন্তা করেন, সারাক্ষণ ফাপড়ে রাখে, বাইক বিক্রি করে উদ্যোক্তা বানিয়ে।
এই জন্য আমি হতাশ না।
তাহলে ভাবুন যে কত ভালোবাসে।
তবে টেস্ট করে সল্টটা একটু বেশি হয়েছে, একটু বেশি।
ঝগড়া করে তো বাসায়, বাসায় কি খাবার লবণ দিয়ে দেয় ঝগড়া করলে?
না, ও লবণ বেশি খায়, আমি লবণ কম খাই, ও বেশি খায়, ওই জন্য দেখা যায়।
ও
এটা নিয়ে আজকে একটা ঝগড়া হবে।
লবণের মতো ভালোবাসি।
ওকে, এবার আপনাদের দায়িত্ব, আমি বসছি, আমার এখন বিশ্রামের সময়। আমি জানি সুপার ফার্স্ট লেডি খুব দ্রুতই আসলে মার্কিং করে ফেলবেন, আর তারপর আমরা পেয়ে যাবো দর্শক কোন তিনটি পরিবার যাচ্ছে থার্ড রাউন্ডে। দর্শক আমরা পেয়ে গেছি সেকেন্ড রাউন্ড, অর্থাৎ রসনা বিলাস রাউন্ডের রেজাল্ট। এপাশ থেকে যাব মোহাম্মদ শাহিদুজ্জামান খান এবং জান্নাতুস সিরিয়া স্বচ্ছ। স্বচ্ছর পরিবার পেয়েছে তিরিশের মাঝে বিশ। এরপর ডাক্তার এবং ব্যাংকার পরিবার, ডক্টর মুন্নু ফারজান এবং আব্দুল সালাম মিয়া আপনারা পেয়েছেন তিরিশের মাঝে বাইশ। মোহাম্মদ নাজমুল হাসান এবং ইশরাত জাহান মুনা আপনারা পেয়েছেন তিরিশের মাঝে বারো।
লতা সজীব বা সজীব লতা অথবা সজীব পাতা, উনি বললেন যে লতার নাম নাকি পাতাও, তাহলে সজীব পাতা কিউট কাপল, তারা পেয়েছেন তিরিশের মাঝে একুশ। সঞ্জিদা আহমেদ পিঙ্কি এবং মোহাম্মদ আরিফুল ইসলাম উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, এরা পেয়েছেন তিরিশের মাঝে পনেরো।